ꯀꯥꯟꯅꯁꯨ ꯀꯥꯟꯅꯔꯦ ꯆꯥ ꯄꯇꯥ ꯑꯥ
ꯅꯛ ꯅꯛꯅꯁꯨ ꯂꯩꯔꯁꯨ ꯑꯗꯨ ꯎꯗꯦ ꯑꯩꯈꯣꯏꯁꯨ ꯀꯣꯏꯕ ꯉꯁꯤ꯫
ঠিক আছে।
শ্রীমঙ্গলে যেহেতু সব জায়গায় চা বাগান রয়েছে, এই চা বাগানগুলো দেখলে আপনার মন খুব ভালো হয়ে যাবে। সবুজ চা বাগান, আর সবুজ এই কাঁচা পাতারও কিন্তু একটা ঘ্রাণ আছে। কাঁচা পাতা দিয়ে অনেকেই পেঁয়াজ চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে খায়, অনেকে আবার এই পাতাটাকে ভর্তা করেও খায়। এটা খেলে নাকি শরীরে এনার্জি বাড়ে ইনস্ট্যান্ট, আর ঘুম কম আসে। সবুজে মোড়া এক পৃথিবী, যেখানে পাহাড় কথা বলে নীরবতায়, দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত ঢেউ খেলানো চা বাগান, আর তার মাঝখানে হারিয়ে যাওয়া সরু পথ। ভোরের আলো ফোটার সাথে সাথে কচি চা পাতা তুলে নেয় শ্রমিকের হাত, শত বছরের অভ্যাসে ও নিঃশব্দ দক্ষতায়। এই পাতার ভিতর লুকিয়ে আছে ইতিহাস, শ্রম আর অপেক্ষার গল্প। এটাই শ্রীমঙ্গল, বাংলাদেশের চায়ের রাজধানী, যা moulvibazar জেলায় অবস্থিত এবং এর বিশাল ও সুন্দর চা বাগানগুলির জন্য বিখ্যাত, যেখানে মাইলের পর মাইল জুড়ে সবুজ চা গাছ পাহাড়ের ঢালে গালিচার মতো বিছানো থাকে। এখানে প্রায় চল্লিশটিরও বেশি চা বাগান রয়েছে, যা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। চা চাষের পাশাপাশি রাবার, লেবু ও আনারসেরও চাষ হয় এই শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলের চা বাগানগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং চা জাদুঘর এবং স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্য, যেমন মণিপুরী ও খাসিয়াপল্লী দেখার জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। শ্রীমঙ্গলে বেশিরভাগ চা বাগানই পর্যটকদের প্রধান আকর্ষণ, যা সবুজ পাহাড়ের এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। আজকে শোনাবো তেমনই এক চা বাগানের গল্প, ভানুবিল চা বাগান। আমি গতরাত কাটিয়েছি এই ভানুবিল আদিবাসী মণিপুরী গ্রামে। ভারতী দেবী ও সান্ত্বনা দেবীর সাথে আজকে ঘুরে দেখব রাবার বাগান ও চা বাগান। আমরা খুব ভোরে ঘুম থেকে উঠে রওনা দিয়েছি পুরো গ্রাম ঘুরবো বলে, সাথে দেখব রাবার বাগান ও চা বাগান। ভানুবিল মণিপুরী আদিবাসী গ্রাম। এই ভিডিওটি দুটি পর্বে আপনাদের কাছে তুলে ধরছি। প্রথম পর্বে ছিল ভানুবিল রাবার বাগান, যে পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর এই দ্বিতীয় পর্বে দেখাবো ভানুবিলের সেই সুন্দর চা বাগানটি।
দর্শক, ভানুবীর গ্রামের একটু দূরে রাবার বাগানে আসলাম। রাবার বাগানে একটু পার হলে আমরা পেয়ে গেলাম একটি চা বাগান। খুব সুন্দর চা বাগান। এই টিলাটাতে খুব সুন্দর করে সাজানো কিন্তু চা বাগানটা। আপনারা দেখবেন যে শ্রীমঙ্গল এরিয়াতে যে চা বাগানগুলো থাকে সেই চা বাগানগুলো খুব উঁচু পাহাড়ে হয় না, আবার একদম সমতলেও হয় না, আবার কিছু কিছু জায়গায় সমতলে দেখা যায়। ম্যাক্সিমামটা হয় কি একটু উঁচু নিচু হালকা টিলা থাকে। আর আমরা যে চা বাগানটিতে অবস্থান করছি বর্তমানে সেটা ভানুবীর গ্রামের একদম পাশে। চাগুলো কিন্তু প্রায় বড় হয়ে গেছে, এই যে পাতাটা হয়েছে, কয়েকদিন পরে কিন্তু এগুলো কালেকশন করা হবে। আমরা জানি যে শ্রীমঙ্গল হলো চায়ের দেশ। শ্রীমঙ্গল মানেই চা, আর এই চা পুরো বাংলাদেশে সাপ্লাই হওয়ার পরবর্তী বিদেশেও চলে যায়, অর্থাৎ শ্রীমঙ্গলের চা কিন্তু এক্সপোর্টও হয়। এই চা বাগানগুলোতে আসলে দেখা যায় যে শ্রমিক কর্মচারী চা বাগানে বিভিন্ন সময় কাজ করে, কেউ চা পাতা তুলে, কেউ চা গাছের পরিচর্যা করে। কিন্তু খুব ভোরে আসাতে, একদম সূর্য ওঠার আগে যেহেতু এখানে এসেছি, তাই কোনো শ্রমিক বা কোনো চা বাগানের কোনো কর্মচারীকে আমরা দেখতে পাইনি, শুধু চা বাগানটাই দেখে গেলাম। কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে যে শ্রীমঙ্গলে যেহেতু সব জায়গায় চা বাগান রয়েছে, এই চা বাগানগুলো দেখলে আপনার মন খুব ভালো হয়ে যাবে। সবুজ চা বাগান, আর সবুজ এই কাঁচা পাতারও কিন্তু একটা ঘ্রাণ আছে। এই কাঁচা পাতা দিয়ে অনেকেই পেঁয়াজ চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে খায়, অনেকে আবার এই পাতাটাকে ভর্তা করেও খায়। এটা খেলে নাকি শরীরে এনার্জি বাড়ে ইনস্ট্যান্ট, আর ঘুম কম আসে। এগুলোতে কি মুড়ি মাখাবেন?
মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে এটা।
চানাচুর না,
মুড়ি চানাচুর দিয়ে ঘুম ছেড়ে যায়, ঘুম লাগবে না এটা খেলে।
আচ্ছা, তাই নাকি?
হুম, ঘুম কম হয়।
ঘুম কম হয়, এগুলো বেশি খাওয়া যায় না। চা পাত চা খেলে ঘুম হয় না এরকম।
আচ্ছা, চা চা খেলে যেমন ঘুমের
হ্যাঁ, ঘুম,
ঘুমের
সমস্যা হয়, এটাও
হ্যাঁ হ্যাঁ
নেশাটা ছেড়ে যায়।
ঠিক তেমনই।
হ্যাঁ, এটাই, এটাই আরো বেশি।
হ্যাঁ, এটা তো আরো অরিজিনাল ইয়ে।
আচ্ছা, এটা র ডাইরেক্ট যেটাকে আমরা বলি।
হুম, ডাইরেক্ট, হ্যাঁ।
দর্শক, আমরা যে লেকটি দেখতে পাচ্ছি, এই লেকটি হচ্ছে রাবার বাগান এবং চা বাগানের মাঝখানে। আমরা জানি যে যেখানে রাবার বাগান এবং চা বাগান করা হয় তার পাশে লেক করা হয়। লেক করার কারণ হচ্ছে এই চা বাগান এবং রাবার বাগানে কিন্তু পানি দেওয়ার প্রয়োজন হয়। এই পানি দেওয়ার প্রয়োজন হলে এই পানি সংগ্রহ করা খুব কঠিন হয়ে যায়। তাই এই সহজে যাতে পানি দেওয়া যায় এজন্য পানিটাকে ধরে রাখার জন্য লেক বানানো হয়। এই যে দেখুন, এই পাশটা হচ্ছে রাবার বাগান, এই পাশটা রাবার বাগান, আর ঠিক এই পাশটা হচ্ছে চা বাগান, আর লেকটা হচ্ছে এখানে। দর্শক, খুব ভোরবেলা ঘুম থেকে উঠে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। ফেরার পথে একটা চায়ের দোকানে ঢুকে এই যে রুটি এবং ডাল, এই দুটো খাচ্ছি। এইটা শেষ হলে চা খাবো। এটাও ভানুবীর গ্রামের শেষ প্রান্ত। রাবার বাগানে যেতে এই দোকানটা পড়ে, আমরা ফিরে আসার সময় খাচ্ছি। দর্শক, আমি খুব ভোরে ঘুম থেকে উঠে দুইজনের সাথে ঘুরতে বেরিয়েছি ভানুবীর গ্রাম। ভানুবীর গ্রামের পুরো এরিয়া ঘোরার পরে লাস্টের দিকে আমরা পেয়েছি রাবার বাগান। রাবার বাগান ঘুরেছি, সেখান থেকে গিয়েছি চা বাগানে, চা বাগানও ঘুরেছি। চা বাগান ঘুরে আসার সময় ওনারা এখান থেকে চার যে কুড়ি পাতাটা আছে রয়েছে সেটা কুড়ি সহ নিয়ে এসছেন। এগুলো আসলে হবে কি, এগুলো দিয়ে কেউ চানাচুর মুড়ি মাখাবে, আবার আবার কেউ করবে হচ্ছে ভর্তা, অনেকে ভর্তাও খায়।
হ্যাঁ, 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 কেউ হুম, হ্যাঁ, খায়।
এটা ভর্তা খায় না? আবার এটা কি রান্না করে খাওয়া যায়?
না, এইরকম তো খায় না, কাঁচা।
না, না, কাঁচা আর কি।
কাঁচা খাইতে হয়। তো এটা খেলে নাকি শরীরে খুব এনার্জি বাড়ে আর ঘুম কম হয়।
হুম, হ্যাঁ, সকালবেলাটা সকালবেলাটা এখানে।
আচ্ছা, ঘুম থেকে উঠে সকাল পর্যন্ত ঘুরলাম, ভানুবীরের সৌন্দর্য, ভানুবীর গ্রামের সৌন্দর্য দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ।
আপনারা অবশ্যই জানাবেন কেমন লেগেছে। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে অবশ্যই আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।